নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই Aharebahar Rannaghar-এ। আজ আমি আপনাদের সাথে নতুন স্বাদে নিরামিষ পুঁই মিটুলির রেসিপি শেয়ার করব। গ্যারান্টি দিচ্ছি এইভাবে বানালে যারা পুঁই মিটুলি খেতে পছন্দ করে না তারাও চেটেপুটে খাবে। গরম ভাতের সাথে এই রেসিপি থাকলে আর কিছুই লাগবে না। কম মশলায় মুখে লেগে থাকার মতো এই রেসিপি। পুঁই মিটুলির অনেক রেসিপি আপনারা খেয়েছেন, আজকের রেসিপি একেবারে নতুন আর ভিন্ন স্বাদের। আশা করছি আপনাদের প্রত্যেকেই ভীষণ ভালো লাগবে। সাথে থাকবে অনেক টিপস, মিটুলি বাছার সঠিক নিয়ম, কষানোর গোপন কৌশল, কিভাবে রান্না করলে স্বাদ দ্বিগুণ হতে পারে, সবজি যোগ করার সঠিক পদ্ধতি। তো চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকের এই পুঁই মিটুলির রেসিপিটা দেখে ভালো লাগলে ভিডিওটাকে লাইক করুন, শেয়ার করুন। এরকমই দারুণ টেস্টি রেসিপিগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। পুঁই মিটুলির রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে 500 গ্রাম পুঁই মিটুলি নিয়েছি। এবার এইভাবে একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। পুঁই মিটুলি বাছার নিয়ম হচ্ছে, পুঁই মিটুলি যদি খুব বেশি পেকে গিয়ে থাকে বা কালো হয়ে যায় তবে রান্নায় না দেওয়াই ভালো, কারণ কালো মিটুলি সেদ্ধ হতে অনেক সময় নেয়। এতে ভেতরে শক্ত দানা থাকে যা খাওয়ার সময় বিরক্তিকর লাগতে পারে। সবসময় কাঁচা সবুজ বা হালকা বেগুনি রঙের নরম মিটুলি বেছে নেবেন। দেখুন সমস্ত মিটুলিগুলোকেই আমি এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এর থেকে আর বেশি ছোট করে কাটার প্রয়োজন নেই। এবার খুব ভালোভাবে দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। মিটুলিগুলোকে দু তিনবার জল পাল্টে ধুয়ে নিয়েছি। আর এদিকে কিছু সবজি কেটে রেখেছি। দেখুন একটা মিডিয়াম সাইজের বেগুন এইভাবে লম্বা করে কেটে রেখেছি, আর এক টুকরো কুমড়ো, দুটো আলু এইভাবে একটু ডুমো ডুমো করে কেটে রেখেছি। আর যা যা লাগছে আমি রান্নার সময়ই দেখিয়ে দিচ্ছি। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ ছোলার ডাল। ডালটাকে একটু হালকা ভেজে নেব। এইভাবে নাড়াচাড়া করতে করতে সুন্দর একটা ছোলার ডাল ভাজার গন্ধ বের হবে, আর ডালগুলো একটু লালচে হয়ে ভাজা হয়ে যাবে, তখন ডালটাকে নামিয়ে নিতে হবে। খেয়াল রাখবেন ডালটা যাতে না পুড়ে যায়। মিডিয়াম লো ফ্লেমে রেখে ডালটাকে ভেজে নিতে হবে। দেখুন হালকা একটু কালার এসেছে। এবার ডালটাকে নামিয়ে রাখবো। ডাল নামিয়ে নিয়ে ওই একই কড়াতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল 2 টেবিল চামচ পরিমাণ।
তেল গরম হয়ে গেলে প্রথমেই আমি বেগুনগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে বেগুনগুলোকে ভাজবো। খেয়াল রাখবেন বেগুনগুলো যাতে নরম না হয়ে যায়। একটু হাই ফ্লেমে রেখে ভাজলে লালচে হয়ে ভাজা হয়ে যাবে, বেগুনগুলো নরম হবে না। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো। তারপর দেখুন বেগুনগুলোকে এরকম লালচে করে ভেজে নিয়েছি। এবার বেগুনগুলোকে তুলে রেখে দিচ্ছি। বেগুনগুলোকে তুলে নিয়ে কড়াতে আরও 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, হাফ চা চামচ কালো জিরে। ফোড়নের সুন্দর গন্ধ বেরিয়ে গেলে এখানে আমরা প্রথমেই আলু আর কুমড়োটাকে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 2-3 মিনিট সময় নিয়ে আলু কুমড়োটাকে একটু ভেজে নেব। দেখুন আলু কুমড়োটাকে লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি হাফ ইঞ্চি পরিমাণ আদা গ্রেট করে আর 3টে চেরা কাঁচা লঙ্কা। আদা কাঁচা লঙ্কাটাকে একটু নাড়াচাড়া করে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আদা কাঁচা লঙ্কাটাকে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিচ্ছি সামান্য একটু গুঁড়ো মশলা, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো আর হাফ চা চামচের থেকেও কম পরিমাণে একটু লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা বুঝে দেবেন, নিরামিষ রান্নায় খুব বেশি ঝাল হলে ভালো লাগবে না। যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে, সামান্য পরিমাণে একটু লঙ্কা যোগ করেছি। মশলাটা যাতে না পুড়ে যায় তার জন্য অল্প পরিমাণে জল দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধ না থাকে। দেখুন আমি অল্প অল্প করে দুবারে জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যারা পেঁয়াজ রসুন পছন্দ করেন তারা কালো জিরে শুকনো লঙ্কা দেওয়ার পর অল্প পরিমাণে রসুন থেতো করে যোগ করবেন, তাতে করে স্বাদটা পুরোপুরি আলাদা আসবে। আমি সম্পূর্ণ নিরামিষভাবে করছি, তার জন্য আর রসুনটা যোগ করিনি। এবার দেখুন 2 মিনিট ঢাকা দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দেব কেটে ধুয়ে রাখা পুঁই মিটুলিগুলো। পুঁই মিটুলিগুলো দেওয়ার পর নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে প্রথমেই আমরা লবণটা দেব না, মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। একটু ঢাকা দিয়ে দেব, তাহলে খুব ভালোভাবে মশলাটা মিটুলির সাথে মিশে যেতে পারবে। ঢাকা দিয়ে 2-3 মিনিট একটু কষিয়ে নেব। দেখুন ঢাকা দিয়ে 2-3 মিনিট কষিয়ে নিয়েছি। রেসিপিটা একেবারে সাধারণ হলেও খেতে কিন্তু অসাধারণ টেস্ট। গরম গরম ভাতের সাথে রুটির সাথে খেতে দুর্দান্ত লাগে।
পুঁই মিটুলি শুধু খেতে ভালো তাই নয়, আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। তবে যাদের ইউরিক অ্যাসিড রয়েছে তাদের এড়িয়ে চলাই ভালো। দেখুন, প্রায় 3-4 মিনিট কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম পরিমাণ মতো লবণ, 1 চা চামচ চিনি। একটু মিষ্টি দিতেই হবে, তাহলে খেতে ভালো লাগবে। পুঁই মিটুলি একটু কোষ্টে স্বাদের হয়, একটু মিষ্টি দেওয়ার কারণে স্বাদটা ব্যালেন্স হবে। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে 7-8 মিনিট রান্না করে নিতে হবে। যোগ করে দিচ্ছি 1 কাপ পরিমাণ জল, যাতে আলু কুমড়ো পুঁই মিটুলিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। তবে খুব বেশি জল দেওয়া যাবে না, এটা কিন্তু কোনো রকম পাতলা ঝোল হবে না, একেবারে মাখো মাখো হবে। দেখুন, ঢাকা দিয়ে 7-8 মিনিট রান্না করে নিয়েছি। পুঁই মিটুলি আলু কুমড়ো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, তবে একটু পাতলা ছাড়া ছাড়া ভাব রয়েছে। এখানে আমি যোগ করে দেব যে ছোলার ডালটা আমি ভেজে রেখেছি সেটা দেখুন মিক্সচার জারে গুঁড়ো করে নিয়েছি একেবারে মিহি করে। সেই গুঁড়ো করে রাখা ডালটাই আমি এখানে যোগ করে দিলাম। এই ডাল গুঁড়োটা দেওয়ার কারণে যেমন মাখো মাখো হবে সেরকমই টেস্টটা একেবারে পুরোপুরি আলাদা আসবে। খেয়ে খেয়েও প্রথমে বুঝতেই পারবে না যে এভাবে ছোলার ডাল ভেজে যোগ করা হয়েছে। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আলু কুমড়োগুলো প্রথমে দিলেও বেগুনটা কিন্তু প্রথমে দেবেন না, তাহলে বেগুন একেবারে ঘেটে যাবে, খেতে ভালো লাগবে না। পুঁই মিটুলিগুলো ঝোল দেওয়ার পর অবশ্যই দেবেন না, ঝোল দেওয়ার আগেই মশলার সাথে কষিয়ে নিয়ে তারপর ঝোলটা দেবেন, এতে করে রান্নার টেস্ট পুরোপুরি আলাদা আসবে। দেখুন, ডালের গুঁড়োটা মিশিয়ে নেওয়ার পর এবার আমি যোগ করে দিলাম ভেজে রাখা বেগুন। বেগুনটা দিয়েও হালকা হাতে মিশিয়ে নেব। আবারও একটু ঢেকে দিচ্ছি 2 মিনিটের জন্য, যাতে সব কিছু খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। দেখুন, ঢাকা দিয়ে 2 মিনিট রান্না করে নিয়েছি, একেবারে মাখো মাখো হয়েছে। এখানে আমি যোগ করব সিক্রেট উপকরণ, যার কারণে এর স্বাদ একেবারে অনুষ্ঠান বাড়ির মতো হবে। 1 চা চামচ কাঁচা সর্ষের তেল অবশ্যই দেবেন, টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। আর দিয়ে দিচ্ছি দেখুন কিছুটা কাঁচা ফ্রেশ ধনেপাতা কুচি। আরও একবার সব কিছু মিশিয়ে নেব আর গ্যাসটাকে অফ করে ঢেকে রেখে দেব 5 থেকে 7 মিনিট। 5 থেকে 7 মিনিট পর দেখুন গরম গরম পুঁই মিটুলির রেসিপি একেবারে তৈরি। বাড়িতে অবশ্যই একবার এইভাবে ট্রাই করুন আর কমেন্টে লিখে জানান আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন, ইউটিউব থেকে নতুন দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করুন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।